Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটা ভিডিওতে সবাইকে welcome. আর দেখো আমি রেডি হয়ে নিয়েছি, কোথায় যাচ্ছি দেখতেই পারবে, আগে বেরোই, লেট করে ফেলেছি আজকেও। তো চলো বেরোনো যাক।
এখানে গেছিলাম আমি একটু ফলস পিকো আনতে আর হচ্ছে একটু লাইলিং আনতে। আর এই দোকানটা হচ্ছে আমাদের ঠাকুরনগরে। এখানে
সকালবেলার থেকে এত ব্যস্ত ছিলাম যে সেরকমভাবে কোনো ক্লিপই নেওয়া হয়নি। আর সবথেকে বড় বিষয় সেটা হচ্ছে আমাদের এখানে প্রচণ্ড পরিমাণ ঠান্ডা পড়েছে, মাইনাস সাত ডিগ্রি মনে হয়, মানে সাত সেলসিয়াস। তো প্রচণ্ড পরিমাণ ঠান্ডা, এত ঠান্ডায় ফোন ধরতে পারছি না, মানে বুঝতে পারছো তো আমরা এতটা পরিমাণ ঠান্ডা পড়েছে। তো এর জন্য আমি বা সেরকম কোনো ক্লিপ নিইনি। আমি বাজারে গেছিলাম, আমার একটু টুকিটাকি কাজ ছিল, সেই কাজগুলো কমপ্লিট করে বাড়িতে চলে এসেছি, স্নান করেছি। আর এখন দুপুর হয়ে গেছে, দুপুরের লাঞ্চটা কমপ্লিট করব। তো তোমরা দেখতে থাকো। আর আজকে হচ্ছে কি রান্না হয়েছে আমি নিজেও জানি না, আমি খাই, তোমরাও খাবে আমার সঙ্গে, আমি জানি। তো চলো, আর আমি সেরকম আজকে কি করব, ব্লগ স্টার্ট তো করে দিয়েছি, বাট আজকে মানে কোনো চিন্তাভাবনা ছাড়াই আমি ব্লগ স্টার্ট করেছি। আমি নিজেও জানি না যে আমি কি করব, কোথায় যাব, কি না করব, তোমাদের ভিডিওতে কি দেখাবো, কোনো আইডিয়া নেই। তো চলো দেখতে থাকো। আমি আজকে সারাদিন বাড়ি বসে ল্যাতি খাবো মনে হচ্ছে, তো তোমরা আমার ভিডিওটা দেখো। আর চলো এবার খেয়ে নিই, দুপুরবেলা সাংঘাতিক খিদে পেয়েছে। এই যে দুপুরের লাঞ্চে ভাত আর সঙ্গে হচ্ছে এই যে মাছ ভাজা। যদিও আমি মাছ সেরকম খাই না, তবু আজকে একটু ট্রাই করছি। এটা মনে হয় রুই মাছ, সঙ্গে এই যে বেগুন ভাজা রয়েছে। আর বেগুন ভাজা আমি একটু পোড়াই পছন্দ করি, মানে পোড়া পোড়া বেগুন ভাজাটা আমার বেশি টেস্ট মানে লাগে আমার কাছে। আর সঙ্গে রয়েছে এই যে তরকারি, তরকারিটা কিসের আমি জানি না, বাট এই যে মাছ দেখতে পাচ্ছি, আর হয়তো বেগুন টেগুন দিয়ে কিছু একটা করেছে। তো চলো, আমার খুব খিদে পেয়েছে, আমি খেয়ে নিই। আর আমার কাছে এইগুলোই মানে শ্রেয়, মাছ ভাজা হলে আমার কিছু লাগে না। তো চলো গাইস আমি খেয়ে নিই, তারপর দেখা হচ্ছে।
আমি তো একটু বেরিয়েছি কারণ আমার একটু বিকেলে কাজ রয়েছে, তো বটতলায় যাচ্ছি, একটুখানি সোনার দোকানেও কাজ আছে, দেখি কতদূর কি কাজ করতে পারি। আর এখন প্রায় সন্ধ্যা হয়নি, সবে সাড়ে চারটে বাজে, বাট ওয়েটার ওয়েদারটা একটু দেখো তোমরা, জাস্ট মনে হচ্ছে আমরা পুরো দার্জিলিং চলে এসেছি।
দেখো কি ওয়েদার, কেউ দেখে বলবে যে সবে সাড়ে তিনটে চারটে বাজে, পুরোপুরি কুয়াশা আর এত বৃষ্টি হচ্ছে, এত মানে ওয়েদার খারাপ। আর শীতকাল তো কুয়াশা তো হবেই, প্রচণ্ড পরিমাণ বাজে ওয়েদার।
জানি না কতদূর কি কাজ হবে, এত ওয়েদার খারাপ। আর আমি পুরো বেরিয়েছি, বৃষ্টি হবে হবে মনে হচ্ছে, আর কুয়ে মানে পুরোপুরি কুয়াশা। দেখো এই সাইডটা একটুখানি, জানি না ভগবান যেন বৃষ্টি না হয়, এমনি প্রচণ্ড ঠান্ডা লেগেছে, এরপরে যদি বৃষ্টিতে ভিজি আজকে আমার হবে। তো চলো আমি গাড়িটা চালাই, যে গাড়ি নিয়ে এসেছি গাড়িটা এখন আমি চালাই।
নতুন কানের আননি?
নতুন কানের বলতে ভারী মাল এসছে, বা হালকা মাল নতুন করে আর আসে না।
সেই টপগুলো,
টপগুলো বলতে ছোট্ট ছোট্ট, না ছোট্ট ছোট্ট মাল এখন আর আসেনি, সামনে বিয়ে না।
হ্যাঁ
হুম।
এইটা
হুম, এই যে এস দেওয়া।
দুটো কেন?
দুটো করেই থাকে, তুমি আর একটা লাগলে একটা নিবা। এই যেমন একটা বিক্রি করেছি, দেখো। এই।
আমার একটা কাজ ছিল, কাজটা কমপ্লিট করলাম। আর এই রোড দিয়ে যাচ্ছিলাম, একটুখানি আকাশটা দেখো গাইস, মানে দেখে মনে হচ্ছে না যে কত বছর মানে পর মনে হয় একটু কুয়াশা পড়েছে, সাংঘাতিক কুয়াশা গাইস। আমাকে পুরোপুরি অন্ধকার লাগছে আমি বুঝতে পারছি, বাট আমি আমাকে দেখানোর জন্য ক্যামেরাটা অন করিনি, আমি ওয়েদারটা তোমাদের সঙ্গে শেয়ার করবো এর জন্য অন করেছি। দেখো আমার মুখটা পুরোপুরি কেমন হয়ে গেছে, প্রচণ্ড ঠান্ডা, ঠান্ডাতে জমে গেছি। জাস্ট দেখো পিছনের ওয়েদারটা দেখো, এই সাইড দেখো পুরোপুরি কুয়াশায় ঢেকে গেছে। আমি তাড়াতাড়ি বাড়ি যাই, নাহলে আমিও কুয়াশার মধ্যে চাপা পড়ে যাবো গাইস। আমি চলে আসলাম একটু এসবিআই এটিএমে, কারণ আমার কাছে ক্যাশ শেষ, আর এই মুহূর্তে আমার কাছে টাকা ছাড়া আমি রাস্তায় চলতে পারবো না, তাই আমি একটু এটিএমে চলে আসলাম গাইস। আমি অনেক বড় লোক বুঝলে, সপ্তাহে হচ্ছে সাত দিন আর আমি হচ্ছে ছয় দিন আসি এটিএমে, মানে বুঝতে পারছো আমার কাছে কত টাকা। তো চলে আসলাম এটিএমে, টাকাটা তুলি, তারপর আবার দেখা হচ্ছে। রাস্তাঘাটের অবস্থা থেকে ব্যাপারটা বুঝতেই পারছো যে এই বৃষ্টিতে এই কুয়াশার দিনে কেউই বেরোয়নি, একমাত্র আমি ছাড়া। কি করবো বলো, কাজ থাকলে তো বেরোতেই হবে না। চারিপাশটা দেখো পুরোপুরি অন্ধকার, এখন কিন্তু সবে সবে সন্ধ্যা হয়েছে, আকাশটা দেখলে বুঝতেই পারবে। আর আমি একটু এসেছিলাম সাইবারের কাজে, এই যে দাদাটাও এখনও ঘুমাচ্ছে, মানে যে দোকানে এসছি কাজে সেও ঘুমাচ্ছে, তো সে বেরোবে এখনই, আসবে দোকানটা খুলবে, বাট আমার কাজ ছিল, এবার কাজ থাকলে তো আমার আসতেই হবে বলো, তো এর জন্যই আমি বেরিয়েছি। আর দেখো ওয়েদারটা, এই ওয়েদারে কিন্তু প্রিয় মানুষটা কাছে থাকলে বেশ সময় মানে বেশ সময় কাটানো যায় আর কি। আর আমার কি কাজ করে বেড়াতে হচ্ছে, কাজ করি আর কি করব। আমি তো বাড়িতে চলে এসেছি, আর বাড়িতে আসার পর এই যে এই জিনিসটা আজকে আমি কিনেছি সোনার দোকান থেকে, এটা আমার অনেক দিন থেকেই কেনার শখ ছিল, ইচ্ছা ছিল পরবো। আর আমি যেহেতু এক পায়ের পরতে খুবই ভালোবাসি, তো এবার এর জন্য আমি ওনাকে এটা অর্ডার দিয়ে বানিয়েছি। তো দেখো এই জিনিসটা এখন নতুন ট্রেন্ডিংয়ে চলছে, তো আমি পায়ে পরে অবশ্যই দেখাবো। আর এই জিনিসটা কিন্তু খুবই সুন্দর, আর এই তো এই জায়গাটা সব থেকে বেশি ভালো দেখো। তো এটা আমি কিনেছি, আর এটা হচ্ছে প্রায় দেড় গ্রামের মতন। তো এটা আমি পায়ে পরবো, আর আমি এক পায়ে পরতে বেশি ভালোবাসি, তো সেটাই পরবো। আর আজকে আমি কিন্তু খুব সুন্দর একটা ভিডিও করতে চলেছি, মালতী মাসি সাজবো, সবাই এখন সাজছে, আর এটা হচ্ছে নতুন ট্রেন্ডিং এখন আমাদের। তো চলো আমি দেখি সাজি, জানি না কতটুকু কি পারবো, মেকআপ আমি একদমই করতে পারি না, তো তবু ট্রাই করবো, দেখা যাক কতটুকু কি করতে পারি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কেমন লাগছে আমাকে মালতী মাসি সেজে অবশ্যই জানিও কিন্তু কমেন্ট সেকশানে। দেখো মালতী মাসির মতন পুরোটুকু না লাগলে একটু তো লাগছে, তাই না?
কি জানি। আমি কিন্তু এখন খুব সুন্দর ড্যান্স করে এরকম এরকম করে সেই ঝাঁটাটা কই, এই দেখো, খুব সুন্দর ভিডিও করবো। আর যারা আমার ভিডিওতে লাইক করবে না তারা রেডি থেকো, ওইটা গিফট মানে বিছানা গিয়ে ঝেড়ে দিয়ে আসবো। যাই হোক, আমাকে বলো কেমন লাগছে, তাড়াতাড়ি কমেন্ট সেকশনে জানাও। দেখো কি কষ্ট করে সেজেছি, দেখো এইটার জন্য যা সুরসুরি করছে আমার এই নাকের এইখানটায়, কি বলবো গাইস, উফ অস্বস্তি লাগছে। খুব তাড়াতাড়ি ভিডিও আপলোড হবে এইটা। আর এই দেখো মালতী মাসি জিনিসপত্র সব এখানে রয়েছে। আর আমি এখন ঝটাপট করে ভিডিও বানিয়ে নিই। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আমি ফার্স্ট টাইম এরকম একটা ট্রেন্ডিং সংয়ে ভিডিও করছি, মানে এইভাবে আমি আগে পরে কখনোই ভিডিও আপলোড দিইনি। সবাই অনেক দেয়, বাট আমি কখনো দিইনি, ফার্স্ট টাইম। দেখা যাক কি হয়, পারি কি না আমি পাটটা করতে। তো আজকে তো মালতী মাসি সেজেছিলাম, আর আমার ভিডিওটা শেষ করছি এখানেই। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি নতুন হও চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো এখনকার মতন টাটা, সবার সাথে দেখা হবে।